ফাটিয়ে অ্যাক্টিং করেছো। তোমার এই আংটিতে ওর কপাল খুলুক না খুলুক, কিন্তু রামকৃষ্ণর কপাল অবশ্যই ফাটবে।
হুম, তুমি সবার জন্য এত কিছু করো, আর আমি তোমার জন্য এইটুকু পারবো না? Come on.
বলুন।
আমরা জয় গাঙ্গুলির সঙ্গে দেখা করতে এসেছি।
দু মিনিট দাঁড়ান।
হ্যাঁ।
বলছিলাম কি, এদিকে আসুন। বলছি যেটা দেখাতে চাইছিলাম সেইটা এবার দেখুন।
এইখানে কেন? অসভ্য।
অসভ্যতার কি আছে? আরে আপনি সাধন, আমি ভজন, দুই ভাই মিলে একটু সাধন ভজন করবো।
না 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 না।
আরে দেখুন না, হ্যাঁ, আরে দেখুন না,
ইমা, আমাকে এসব দেখাচ্ছে। ভালো না? ভালো। এই এই সাধন ভোজন, সাধন ভোজন। আরে আমার ফ্যামিলিতে এরকম কেউ করেনি। নয় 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 নয়।
এটা পাগলা গারদ নয়, জেলখানা। যান ভিতরে।